আমি যখন 6 মাসের গর্ভবতী তখন শুনি আমার স্বামী আবার দ্বিতীয় বিয়ে করেছে। কথাটা শুনে আমার মাথায় একেবারে বাজ ভেঙে পড়ল। এ কথাটা আমি মোটেও বিশ্বাস করতে পারিনি। দুই সন্তানের জননী আমি তখন। মাত্র 16 বছর বয়সে বাড়ি ছেড়েছিলাম ভালোবাসার মানুষটির হাতটি ধরে। পরিবারের একমাত্র মেয়ে বলে বাবার কলিজা টুকরা ছিলাম আমি। একসময় বাবা আমাদের বিয়েটা মেনে নেয়। যখন আমার প্রথম সন্তান পুষ্পের জন্ম হয় সব কিছু ঠিকঠাকই ছিল, কিন্তু বিয়ের 2 বছর পর বুঝতে পারলাম আমার স্বামী অতটা ভালো না। প্রথম প্রথম আমি তার ভালোবাসায় অন্ধ ছিলাম বলে ব্যাপারটা আঁচ করতে পারলাম না। আমার স্বামীর মেয়েদের সাথে গোপন সম্পর্ক রয়েছে। বাবার বাড়ির কাউকে যে বলবো সে উপায় নেই, কারণ তারা তো আমায় বিয়ে দেননি। আমি সজ্জায় লোকটিকে বিয়ে করে বাবার বাড়ি থেকে তার হাত ধরেই চলে এসেছি, কিন্তু বুঝতেই পারি নাই যে সে এমনটা হবে। তবুও সন্তানের মুখের দিকে চেয়ে পড়ে রইলাম তার সংসারে, তার উপর সংসারে টানাপোড়েন, নুন আনতে পান্তা পোড়া, এরকম একটা অবস্থা। ঠিক মতো সে রোজগারও করতো না, করলেও সেগুলো বেপথে নষ্ট করতো। তবুও আমি লোকটাকে কিছু বলতাম না, অনেক বোঝানোর চেষ্টা করেছি। বাবার বাড়ি থেকে আর্থিক সাহায্যের পেয়ে পরিবারের সচ্ছলতা ফিরে আসলো। একদিন রাতে ঘুম ভেঙে যাওয়া দেখলাম আমার স্বামী পাশে নেই। খোঁজ নিয়ে জানতে পারলাম আমার স্বামীর সাথে পাশের বাড়ির এক বাড়ির পরক্রিয়া রয়েছে একটা মহিলার সাথে। রাগে দুঃখে আমার মরে যেতে ইচ্ছে করছে, কিন্তু মরতে পারি নাই। আমার যে দুইটা কলিজার টুকরা আছে, আমি চলে গেলে তাদেরকে দেখবে কে? নিজের কাছে নিজে হেরে গেলাম আমি। আমার স্বামীকে আমি বোঝাতাম, কিন্তু লোকটা ভীষণ পাষণ্ড, উল্টো আমাকে মারধর করতো। আমি ভয়ে চুপচাপে থাকতাম। বা যাই হোক, সে আমাকে অতটা বুঝতই না। একবার আমার স্বামী রোড অ্যাক্সিডেন্ট করে এক মাস প্রচুর অসুস্থ ছিল। তার চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন ছিল। আমি কোনো রকমভাবে তার চিকিৎসার খরচ জোগাতে নিজের কিডনি বিক্রি করে দেই। ফলে আমি একটি দুর্বল হয়ে পড়ি। এক মাস অক্লান্ত পরিশ্রম সেবা করে তাকে সুস্থ করে তুললাম। পৃথিবীর প্রতিটা মেয়েই বোধ হয় স্বামীকে জীবন দিয়েই ভালোবাসে। নিজে মারা যাবে তবুও স্বামীর এতটুকু ক্ষতি হতে দেবে না। মানুষটা যতই খারাপ হোক, আমার কাছে তিনি ছিলেন দেবতুল্য। যদিও ওনার চরিত্রে খারাপ ছিল, তারপরেও উনি আমার হাজব্যান্ড, এই হিসাবে আমি তাকে কিছুই বলতাম না। বিশ্বাস করেন, সংসারের দিকে তখন আবার মনোযোগী হয়ে উঠলাম। আমার বেশ ভালোই লাগলো, কারণ লোকটা অসুস্থ হওয়ার পর যখন সুস্থ হলো সে অনেকটাই পরিবর্তন হয়ে গেল। স্বামীর জন্য আমার এই ত্যাগ তার বিবেক খুলে দেয়। তার কৃতকর্মের জন্য আমার কাছে ক্ষমা চান। আমি ওনার পায়ে জড়িয়ে পড়লাম। এ কথা বলে আপনি আমায় লজ্জিত করবেন না, আমার স্থান আপনার পায়ে।
কেমন ছিল মানুষটা আজ কেমন হয়ে গেল। একটু ভালোবাসার যত্নে বলে মরুভূমিতে ফুল ফোটানো যায়, আর উনি তো মানুষ। 5 বছর পরে আবার আমাদের ঘরে নতুন একটা অতিথি আসলো। আমার স্বামীকে কখনো এত খুশি হতে দেখিনি। খুশিতে আমাকে কোলে নিয়ে কপালে একটা চুমু খেলেন। তার স্পর্শে আমি বারংবার একদম মাতালি হয়ে গেলাম। আমি 5 মাসের অন্তঃসত্ত্বা। আমার স্বামী একটা চাকরির খোঁজ পেয়ে ঢাকাতে চলে যায়। আমি নিঃসঙ্গ হয়ে পড়ি। ছোট ছোট বাচ্চা দুইটাকে নিয়ে একলা বাড়িতে থাকি আমি। এখন আমি 8 মাসের গর্ভবতী। ঢাকাতে যাওয়ার পর প্রায় 3 মাস আমার স্বামীর কোনো খোঁজ পাই না। জমানো টাকা আর জমির চাল দিয়ে কোনো মতো সংসার চালাচ্ছি। মাঝে মাঝে আমার দুশ্চিন্তা হইতো, কিন্তু মানুষটা কিভাবে এতটা বদলে গেল। চোখের আড়াল হলেই কি মানুষ মনের আড়াল হয়ে যায়? আমি আজও মানুষটাকে বুঝতে পারি নাই। কি আর বলবো, বলার ভাষা নাই। আমার একটা আপুর লাইফে এরকম একটা ঘটনা ঘটেছিল। আসলে কি করব, পুরুষ মানুষদের চেনা বড়ই কঠিন। আর চোখের আড়াল হয়ে গেলে আসলে মানুষ পরিবর্তন হয়ে যায়। আপুটা এত বেশি কষ্ট পেয়েছে, আর মানে সে আমাকে অন্যভাবে বলেছিল, আর আমি আপনাদের সাথে গল্পের আকারে এটা শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।